আসসালামু আলাইকুম, Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে যারা ইউরোপের সেনজেন কান্ট্রিগুলোতে অ্যাপ্লাই করতে চান, অনেকে জানতে চান যে বর্তমানে ভিসা রেশিও কোথায় ভালো চলছে অথবা কোথায় রিসেন্টলি হচ্ছে গিয়ে ভিসা রেশিওটা বেটার হবে বা হচ্ছে। সো এক্ষেত্রে আপনারা যারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো ফলো করেছেন বা আমার প্রিভিয়াস হচ্ছে গিয়ে সেনজেন রিলেটেড বা ইউরোপ রিলেটেড ভিডিওস দেখেছেন, তারা জানেন যে মোস্টলি এখন বর্তমানে হচ্ছে গিয়ে সুইডেন এর রেশিওটা অনেক ভালো আছে, কারণ সুইডেনের সামনে কিছু ফেস্টিভস রয়েছে, উইন্টার ফেস্টিভ্যাল। এছাড়া যদি আপনারা সুইডেনের বাইরে কোথাও অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কোথায় করতে পারেন? সো এটা অনেকে প্রশ্ন করেন যে আমি সুইডেনের সাথে কোথায় করতে পারি বা এর বাইরে কোথায় যেতে পারি। সো এক্ষেত্রে কিন্তু আপনাদের আইসল্যান্ড একটা অপশন রয়েছে, কারণ আইসল্যান্ডের ভিসা রেশিওটা কিন্তু বর্তমানে আগের থেকে বেটার হচ্ছে। তো সুইডেনের পাশাপাশি যদি আপনারা কোনো কান্ট্রির জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে সেটা অবশ্যই আইসল্যান্ড হতে পারে, কারণ আইসল্যান্ডের হচ্ছে গিয়ে তাদের রিকোয়ারমেন্ট প্লাস তাদের যে ভিসা ডকুমেন্টেশন সব কিছুই মোটামুটি খুবই সহজভাবে হয় এবং আইসল্যান্ডও কিন্তু সেনজেন ভুক্ত একটি দেশ এবং এটাও হচ্ছে গিয়ে আপনার ভিসা রেশিওর দিক থেকে বর্তমানে খুবই বেটার একটা অপশন হতে পারে আপনাদের জন্য। এখন অপশন বেটার হতে পারে কি জন্য, সেটা আসলে হচ্ছে ভিসা রেশিওটা কিভাবে ডিসাইড করা যায়? ডিসাইড করা যায় হচ্ছে আমাদের রেগুলার এক্সপিরিয়েন্স থেকে যে কোথায় কোথায় ভিসা হচ্ছে, কারণ এটা আমরা রেগুলার প্রসেসিং করি, সো এভাবে আমরা জানতে পারি। সো এক্ষেত্রেই আমাদের সাজেশনটা আসে। সেকেন্ড হচ্ছে গিয়ে ভিসা রিকোয়ারমেন্টটা কোথায় কীরকম থাকে। সো আইসল্যান্ডের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংলি যদি আপনারা হচ্ছে গিয়ে ধরেন এখনকার টাইমে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করেন, সেটা কিন্তু আপনারা রেজাল্ট আসতে আসতে আরও 1 মান্থের মতো হচ্ছে গিয়ে আপনাদের প্রসেসিং অ্যান্ড অ্যাসেসমেন্ট টাইম চলে যাবে। সো এটাও আপনারা দেখা যাচ্ছে যে ডিসেম্বরে অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেললে সেটা কিন্তু আপনারা ফেব্রুয়ারি মার্চের রেশিওটা পাবেন। সো এক্ষেত্রে এক্সপেক্ট করছি আমরা যে আইসল্যান্ডের ভিসা রেশিওটা বর্তমানে হচ্ছে আগের থেকে বেটার হয়েছে এবং তারা পজিটিভ রেজাল্ট দিচ্ছে। সো এই কারণে যারা কিনা হচ্ছে সেনজেনের মধ্যে কোনো বেটার একটা কান্ট্রি খুঁজছেন যে হচ্ছে কোথায় অ্যাপ্লাই করলে বেটার অপশন থাকবে বা ভিসা রেশিওটা ভালো থাকবে, তাদের জন্য কিন্তু আইসল্যান্ড ডেফিনেটলি একটা বেটার চয়েস। এখন হতে পারে যে আপনারা অনেকের কোয়েশ্চেন থাকতে পারে যে ভিসা রেশিও ভালো এবং অ্যাপ্লাই করলেই কি ভিসা হয়ে যাবে? বিষয়টা কিন্তু কখনোই এরকম না। অবশ্যই আপনাদের ডকুমেন্টেশনগুলো তাদের রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে হচ্ছে রেডি করতে হবে এবং সেভাবে প্রসেসিং কমপ্লিট করতে হবে, তখনই আপনারা ভিসা রেশিওটা বেটার পাবেন। সো এক্ষেত্রে আমি কিন্তু সবসময় আমার ভিডিওসে বলে থাকি যে কিভাবে ডকুমেন্টেশনটা করবেন। অবশ্যই আপনাদের পারপাস অফ ট্রাভেলটা ক্লিয়ার থাকতে হবে, প্রপার একটা ট্রাভেল প্ল্যান করবেন। সেক্ষেত্রে আইসল্যান্ডটা হবে আপনাদের ফার্স্ট এন্ট্রি এবং সেই সাথে আপনারা চাইলে আরও একটা দুটো কান্ট্রি অ্যাড করে দিতে পারেন যে আপনারা আইসল্যান্ডের পাশাপাশি এই কান্ট্রিগুলো ভিজিট করবেন, এটা একটা অপশন। সেকেন্ড হচ্ছে আপনাদের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস প্লাস হচ্ছে আপনাদের প্রফেশনাল ডকুমেন্টস, এগুলো অবশ্যই ক্লিয়ার থাকতে হবে এবং হচ্ছে এলিজিবিলিটি প্রুফ করার জন্য এই দুটোর কিন্তু কোনো বিকল্প নেই, যে আপনি ফাইন্যান্সিয়ালি যথেষ্ট এস্টাবলিশড, আপনার ব্যাংকে ভালো একটা রিমেইনিং ব্যালেন্স, প্লাস হচ্ছে আপনার ট্রানজ্যাকশনটা ভালো আছে, অ্যান্ড হচ্ছে আপনার earning source which is your professional documents, অর্থাৎ আপনার আর্নিং সোর্স রিলেটেড যদি ডকুমেন্টেশনটা আপনারা প্রপারলি প্রেজেন্ট করতে পারেন, সো এক্ষেত্রে এই ডকুমেন্টেশন প্লাস কান্ট্রি ওয়াইজ অথবা কান্ট্রি চুজিং, এই তিনটা জিনিস যদি আপনাদের একটা পজিটিভ ওয়েতে হচ্ছে করতে পারেন, তাহলে কিন্তু ভিসা রেশিওটা ডেফিনেটলি আপনাদের হচ্ছে গিয়ে ভালো পাবেন, অর্থাৎ ভিসা অ্যাপ্রুভালের চান্সটা অনেক বেশি থাকবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে আপনারা যদি আইসল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের ভিসা পাওয়ার চান্সটা বেড়ে যাবে, কারণ যেভাবে আমরা বলেছি বা যেভাবে আমি হচ্ছে প্রিভিয়াসলি আপনাদের বলেছি যে সুইডেনের পাশাপাশি এখন আপনারা আইসল্যান্ডের জন্যও চাইলে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করতে পারেন, কারণ এটার ভিসা রেশিওটা বর্তমানে আগের থেকে অনেক বেশি। সো আপনাদের ভিসা প্রসেসিং সংক্রান্ত যদি কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারেন বা কল বা নক করতে পারেন। ধন্যবাদ।